দেখেন তো আপুরা চিনতে পারছেন কিনা আপনাদের ভাইরাল সেই ড্রেসটা। এই ড্রেসটার অনেকগুলো কালার থাকলেও আপুরা সবসময় কেন জানি এই ডিপ সি গ্রিন বা ব্লু যে যেটাই বলেন না কেন এই কালারটাই সবাই পছন্দ করেন। এবং অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে ভাই এই কালারটা রং উঠবে কিনা। আপুরা সেদিন এক আপু দোকানে এসে হাসতে হাসতে জিজ্ঞাসা করতেছে মুসকি মুসকি হাইসা যে ভাই এই কালারটা কি রং উঠবে? তো আমি তার একটা কথা বললাম যে আপু আপনি খুব ভালো করেই জানেন যে blue colour, navy blue colour, নীল কালার এইসব টাইপ কালারে কিন্তু আপনার রং উঠে। রং উঠে বলতে কিরকম, এমন না যে আপনি এক দোয়া দিলেন একদম সব ধোয়ায় বাইসা নিয়ে গেছে, এরকম না। আপনার হয়তো প্রথমে কষটা ছাড়বে, এরপরে দুই তিনবার কষ ছাড়লে আর কিন্তু রং যাবে না, ড্রেসের মতো ড্রেস কিন্তু থেকে যাবে। আর অনেকেই মাঝে মধ্যে দেখি কমপ্লেন দেয় বা বলে যে ভাই আপনাদের কাপড়গুলো একটু মোটা খসখসে। এই টাইপের যে আপনার জমজমগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি 550 টাকায়, এগুলোর কাপড়টা একটু হার্ড থাকবে। তার মানে এই না যে অলওয়েজ হার্ড লাগবে বা আপনার পরলে হচ্ছে যে গরম লাগবে, এরকম না। সম্পূর্ণ সুতি কাপড়, সো আপনি পরে অবশ্যই ফিল পাবেন, আরামদায়ক ফিল পাবেন। কিন্তু আপনার এটা একবার ধুইতে হবে, হ্যাঁ, ধুইলে এটার যে মারটা চলে যাবে, তখন আপনি দেখবেন যে একদম সফট হয়ে গেছে। তো এটার ভুল ধারণাটা আমি আপনাদের ভাঙাই দিই। দেখছেন কত সুন্দর ডিজাইন, এত সুন্দর ডিজাইন বলেই কিন্তু এই ডিজাইনটা এত রানিং। আর পেয়ে যাচ্ছেন আমাদের কাছে হোলসেল রেটে সারা বাংলাদেশে এক পিস মাত্র 550 টাকা।